নমস্কার বন্ধুরা, Bangaliana ইউটিউব চ্যানেলে আমি আবারও আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমাদের রেসিপিটি হলো দেশি মুরগির ঝোল। এবারে আমরা এই মাংসটার মধ্যে একটু লবণ, হলুদ, সর্ষের তেল আর একটু টক দই আমরা মাখিয়ে নেব। এবারে আমরা দিয়ে দিলাম 1 চামচ লবণ, চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 2-3 চামচের মতো দই দিয়ে দিলাম। আর এতে একটু সর্ষের তেল দেব, সামান্য একটু পরিমাণ দিয়ে ভালো করে আমরা মাখিয়ে নেব। আমাদের দেশি মুরগি রান্না করতে যা যা উপকরণ লেগেছে: পেঁয়াজ কুচানো, ক্যাপসিকাম একটু, টমেটো একটা, আদাটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, আদা বাটা, রসুনটা আমি বাটবো এবারে, রসুন লাগছে, ধনে পাতা লাগছে, গোটা গরম মশলা লাগছে। এবারে আমাদের কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব, পরিমাণ মতোই তেল দেব। এতে আলুটা ভাজার পরে সেই তেলেই মশলাটা কষিয়ে নেব। দেখুন আলুটা আমাদের ভাজা হয়ে গেছে, ঠিক যেমনটা চাইছিলাম তেমনটাই হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নেব। ওই একই তেলে আমরা এবারে দিয়ে দেব গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজের মধ্যে একটু দিয়ে দিব লবণ, এমনই পরিমাণ দেব আর আমরা যাতে না মশলাতে লাগে সেই পরিমাণই একেবারে দিয়ে দিচ্ছি। এবারে দেখুন আমাদের পেঁয়াজটা কিন্তু বাদামি আকারে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে আমরা দেব রসুন বাটা আর আদা বাটা। এরপরে আমরা দিয়ে দিব লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যার যেমন ঝাল পছন্দ সেইভাবে লঙ্কা গুঁড়ো দেবে। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপরে আমরা দেব টমেটোর কুচানো, ক্যাপসিকাম কুচানো, আর দেব 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। সব রকম মশলা দিয়ে আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে আমরা এতে মাংসটা দিয়ে দেব।
1-2 মিনিট অন্তর আমরা নাড়বো। এখন আমরা 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবারে একটু দেখি নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু মাংসের মধ্যে জল বেরিয়েছে। এই জলটা আস্তে আস্তে আমাদেরকে কষিয়ে মেরে নিতে হবে, যাতে জলটা মরে মশলা থেকে তেলটা বেরিয়ে আসে। সেইভাবে আমাদের ভালোভাবে ঢাকা দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। আবারও আমি ঢাকা দিয়ে দেব। এর মধ্যে এবারে আমরা আলুটা দিয়ে দেব। বন্ধুরা, ঘন ঘন নাড়তে থাকবেন, না হলে নিচে একটু অন্যমনস্ক হওয়া মানেই নিচে লেগে যাবে। বন্ধুরা, এই দেশি মুরগিকে একটু ভালো করে কষতে হয়। আবার অনেকে এই দেশি মুরগিকে গুলি মুরগি নামেই চেনে। দেখুন, এবারে কিন্তু আমার প্রায় মশলা থেকে তেল বেরিয়ে গেছে, তার মানে আমাদের কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এতে দেব একটু গরম জল। দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিলে বন্ধুরা কি হয় জানেন, গরম জলটাতে তরকারির টেস্টটা আর একটু বেড়ে যায়। এই জন্য প্রতিটি তরকারিতে গরম জল, সে মাংস কিংবা সবজি যেই রান্না হোক না কেন, গরম জলটা ব্যবহার করলে তরকারির টেস্টটা ভালো থাকে। আমাদের রান্না প্রায় কমপ্লিট। হ্যাঁ, প্রায় সময় লেগেছে আধ ঘন্টা সেদ্ধ হতে। সেদ্ধটা আমাদের সুন্দর হয়ে গেছে, আমরা সেটা দেখে নিয়েছি। আর দেখুন কালারটাও মোটামুটি ভালোই হয়েছে। এর আমরা আরও দুটো জিনিস যোগ করব। এই ধনে পাতাটা দিয়ে দিলাম, গরম মশলা বা গুঁড়ো মশলার মধ্যেই সব কিছু দেওয়া আছে, যেটা আমার স্পেশাল মশলা। দিয়ে দিব হাফ চামচের মতো। মশলাটা দেওয়ার পরেই গন্ধটা আরও গাঢ় এবং সুন্দর উঠেছে। এবারে আমরা নামিয়ে নেব, আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।